আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে কিনা সে সম্পর্কে। দেখেন, একটি চ্যানেল খুবই কষ্ট করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা ধরেন দশ মিলিয়ন শর্টস ভিউজ, এগুলো কিন্তু খুবই কষ্ট করে অর্জন করতে হয়। এত কষ্ট করার পরে যদি আপনারা মনিটাইজেশনটি না পান, রিজেক্ট করে দেয়, তখন কিন্তু খুবই খারাপ লাগবে। এর জন্য আগে শিওর হয়ে নেবেন যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না সে সম্পর্কে। তাদেরই গাইডলাইনে গিয়ে আমি কয়েকটা বিষয় দেখাবো, পাঁচটা না ছয়টা যেন বিষয় রয়েছে। সেই বিষয়গুলো যদি আপনার ইউটিউব চ্যানেলে ঠিকঠাক থাকে তাহলে একশো পার্সেন্ট আপনি মনিটাইজেশনটি পেয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তবে আরেকটা বিষয়, তাদের কিন্তু গাইডলাইন আপনাদের মানতে হবে। তো আমি সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওতে চলে আসছি আমি সে সম্পর্কে আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা ফোঁটা স্কিপ করবেন না, কারণ একটু মিস করলে হয়তো আপনার কিছু একটু মিসিং হতে পারে। তো এখান থেকে সরাসরি আমি আর্ন বলে যে অপশন, মনিটাইজেশন যে অপশন, সেখানে একটি ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করার পরে সরাসরি নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিস, এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে আলাদা একটি ট্যাব ওপেন হয়ে যাবে গুগল ক্রোম বা গুগলে। তাদের মনিটাইজেশন সম্পর্কে এ টু জেড এখানে রয়েছে। আপনারা সমস্ত কিছু এগুলো পড়ে নেবেন। এখানে তারা কি কি বলতেছে, কি সম্পর্কে থাকলে আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবেন, ইনকাম কিভাবে হবে, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। তো এখান থেকে আমি মেন যে বিষয় সেটা আমি চলে যাচ্ছি। তারা মেন যে বিষয়টা চেক দিবে সে বিষয়টা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো এখানে our our reviews will check your channel and content. এখানে কিন্তু নিচে কয়েকটা বিষয় রয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বিষয় রয়েছে। এই ছয়টা বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজেশনটি পাবেন। ছয়টা বিষয়ের ভিতরে মেন হচ্ছে প্রথমে রাখছে তারা হলো মেন থিম। এখন আপনার ইউটিউব চ্যানেলটা কতটুকু সাজানো গুছানো এবং কি ভিডিও কেমন এবং কেমন করে আপনি সাজিয়েছেন, সমস্ত একটু যেটা আর কি আপনার এক কথায় আপনি একটি ঘর বানিয়েছেন, সেই ঘরটা কেমন ডিজাইন করেছেন, কিরকম সুন্দর, সে বিষয়গুলো দেখবে। সে বিষয়গুলো দেখে যদি মনে হয় এই ঘরে থাকার মতো তাহলে থাকবে, না হলে থাকবে না, এটাই স্বাভাবিক। এরকম এখানেও আপনার ইউটিউব চ্যানেলটা কতটুকু সুন্দর করছেন, কতটুকু কী করছেন, এই বিষয়টা এখানেও দেখবে। মেন থিম হচ্ছে এটা। দ্বিতীয় যেটা রাখছে তারা মোস্ট ভিউজ ভিডিও, যে ভিডিওটা সবচাইতে বেশি ভিউজ আসছে, যে ভিডিওর জন্যই আপনি মনিটাইজেশনটি পাচ্ছেন সে বিষয়টা দেখবে। এখন আপনার ওই ভিডিওটা যদি কোনো প্রকার দুই নাম্বারই করে থাকেন বা শুধু কপি পেস্ট করে ফেলেছেন বা কোনো প্রকার সমস্যা রয়েছে যদি আপনার কাছে মনে হয়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। যদি আপনার মনে হয় এই ভিডিওটা সম্পূর্ণ আমার ভাইরাল হয়েছে, এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই, গাইডলাইনের সমস্যা নেই, তাহলে আপনি মনিটাইজেশনটি পেয়ে যাবেন।
তবে এখানে ভিউজগুলো কিভাবে আসলো তারা কিন্তু এই বিষয়টাও চেক দেবে, শুধু ভিডিও যে তার কিন্তু নয়, ভিউজটা কিভাবে হাঁটছে, আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে নিয়েছেন কিনা বা কিনে নিয়েছেন কিনা বা কারো কাছ থেকে একটি ডিভাইস দিয়ে অনেকবার দেখে দেখে ওয়াচ টাইম করেছেন কিনা, সেই বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেক দিবে। এই বিষয়টা আপনারা কিন্তু মাথায় রাখবেন যে ভিউজগুলো কিভাবে আসলো, ভিউজগুলো কি অরিজিনাল কিনা, সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে নিউজ ডেট ভিডিও, মানে আপনি রেগুলার যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেই ভিডিওগুলো কেমন, সেই ভিডিওগুলো কোনো কোনোভাবে সমস্যা আছে কিনা, তারা কিন্তু হয়তো আপলোড করতেছেন দশ বারোটা ভিডিও আপনার চেক দিতে পারে, এরকমভাবে চেক দিতে পারে। দেখেন আপনি যখন ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করাইতে যাবেন তখন কিছু নতুন কিছু ভিডিও আপলোড করবেন, নিজস্ব কন্টেন্ট নিজস্ব সব কিছু দিয়ে, জানি তারা চেক দিয়ে কোনো প্রকার কপিরাইট বা কোনো প্রকার গাইডলাইন অবলম্বন জানি না হয়, এই ধরনের কন্টেন্ট আপনারা মনিটাইজেশনের আগে অন্তত দশটা ভিডিও আপলোড করবেন, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নিউজ যে ভিডিও নিউজে ভিডিওগুলো চেকের বিষয়টা রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো গেল তিন নাম্বারটা। এখানে হচ্ছে biggest proportion of watch time. এখন আপনার ওয়াচ টাইমটা কিভাবে আসছে, প্রথমেই বললাম কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে নিয়েছেন কিনা সে বিষয়টা তারা কিন্তু দেখবে। ওয়াচ টাইমটা কিন্তু অনেকভাবে নেওয়া যায়, অনেক অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলোতে কিছু ডলার খরচ করলে নেওয়া যায়, বা ইউটিউবে অনেক অহরহ পেজ রয়েছে আপনাকে এই ধরনের ওয়াচ টাইম দিয়ে থাকে। এই ধরনের যদি কাজ করে থাকেন তাহলে এখনই বাদ দিয়ে দেন মনিটাইজেশনটি অন করার ক্ষেত্রে, কারণ এগুলো অন হলেও পরবর্তী থাকবে না, এরকম হয়ে যাবে। কাজেই একুরেট থাকতে হবে। এখানে কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট চেক দিবে যে এটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কিভাবে ভিডিওগুলো প্লে হচ্ছে, ইউটিউব থেকে নাকি অন্য কোনো জায়গা থেকে, এগুলো দেখে কিন্তু আপনার মনিটাইজেশনটি দিবে, এটা আপনি মাথায় রাখবেন। তারপরে হচ্ছে ভিডিও মেটাডেটা এবং কি title, thumbnail and description. Video metadata বলতে কি, আপনার ধরেন এই যে আমি কথাগুলো বলতেছি, আমার এই কথাটাই আমি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করতেছি, এটা করা যাবে না। এবং কি অন্য চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি সেটা এখানেও আপলোড করতেছি, সেটাও করা যাবে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। এক কথায় একই ভিডিও বারবার কখনোই ব্যবহার করবেন না। তারপর রয়েছে হলো টাইটেল। টাইটেলের ভিতরে কি দেখেন তারা টাইটেলেও কতটুকু গুরুত্ব দিয়েছে এখানে। এখন আপনি ভিডিওতে বলতেছেন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন, অথচ টাইটেল লিখে রাখছেন এক লক্ষ টাকা ইনকাম, বা দেখা যাচ্ছে আদার্স অনেক কিছু, বা রোস্টেড ভিডিও আপনি আপলোড করে লিখে রাখছেন যে হট ভিডিও এইসব আবিজাবি লিখে রাখছেন, এগুলো কিন্তু কখনোই করা যাবে না। এক কথায় টাইটেল ভিডিওর সাথে মিল রাখতে হবে, ভিডিওতে কি বলতেছেন সেই বিষয়টা মিল রাখতে হবে। এখন ইউটিউব কিভাবে বুঝবে, ইউটিউব কি বুঝে না, ইউটিউব হান্ড্রেড পার্সেন্ট বুঝে আপনার ভিডিওটা কোন রিলেটেড কি বলতেছেন, কারণ এখন বাংলা বলে সেটার ইংলিশে কিন্তু ট্রান্সলেট করা যায়, তখন আপনারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরা পড়বে। টাইটেলটা হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর সাথে মিল রাখবেন। তারপরে যে বিষয়টা এখানে তারা বলতেছে থাম্বনেল। এখন থাম্বনেল হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, মানুষের সময় খুবই কম, থাম্বনেলটা দেখেই ঢুকে পড়ে ভিডিওতে দেখার জন্য। এর জন্য আমরা আকর্ষণীয় কিছু ভিডিওর সাথে মিল না রেখেই থাম্বনেলে আজে বাজে কিছু ব্যবহার করে থাকি, এটা কখনোই করা যাবে না। থাম্বনেল যেরকম ভিডিও সেরকম, ভিডিও যেরকম থাম্বনেল সেরকম, এইভাবে মিল রেখে কাজগুলো করতে হবে। তারপরে আপনি ডিজাইন করেন, অযথা সেন্টেন্স এবং কি পিকচার এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন। থাম্বনেলটা হান্ড্রেড পার্সেন্ট ভালো করার চেষ্টা করবেন এবং কি থাম্বনেলে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে থাম্বনেল কথা যেহেতু বলেছে, কোনো কাটাকাটি মারামারি মানে ক্ষতিকারক কোনো কিছু থাম্বনেলে ব্যবহার করবেন না অতি সহজে, যেটা খুবই মারাত্মক সেটা যদি মারাত্মক হয়ে থাকে সেটা একটু ব্লার করে থাম্বনেলে ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এবং কি সেক্সুয়ালি যে বিষয়গুলো রয়েছে সেগুলো সরাসরি থাম্বনেলে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মনিটাইজেশনটি বাতিল হয়ে যাবে। থাম্বনেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে তারা দেখে এবং ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেক সময় থাম্বনেল তারা রিজেক্ট করে দেয়, কিন্তু আপনাদের সাথে হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো থাম্বনেলের বিষয়টা গেল, তারপরে হচ্ছে ডিসক্রিপশন। এখন ডিসক্রিপশন কেন আসলো? দেখেন আমরা ডিসক্রিপশনে সব কিছু ব্যবহার করতে পারবো, ভিডিও অনুযায়ী সব কিছু ব্যবহার করতে পারবো এবং কি নিজস্ব কিছু ভিডিও লিঙ্কও ব্যবহার করতে পারবো, ফেসবুক লিঙ্ক ব্যবহার করতে পারবো, নিজের বিজনেস সাইট ব্যবহার করতে পারবো। কিন্তু এমন বিজনেস সাইট যে বিজনেস সাইটগুলো অ্যালাউ না, ব্ল্যাক ইট, সেই ধরনের লিঙ্ক এখানে ব্যবহার করা যাবে না। তারপরে হচ্ছে বিভিন্ন অ্যাপ, যে অ্যাপগুলো আমরা গুগল ক্রোমে পেয়ে থাকি, প্লে স্টোরে নয়, প্লে স্টোরে প্রো ভার্সন, ওখানে এপিকে মোড আর কি, যেটা প্রো ভার্সন, প্রো ভার্সনে কিন্তু আপনি সব কিছু ফ্রিতে ব্যবহার করতেছেন। এই ধরনের লিঙ্ক যদি আপনি ব্যবহার করেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন থেকে বাতিল হয়ে যাবেন। এই কাজটা কখনোই করা যাবে না। যে লিঙ্কগুলো মানে অবৈধ সেই লিঙ্ক ব্যবহার করা যাবে না, বৈধ লিঙ্ক ব্যবহার করতে পারবেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে, এটা মাথায় রাখবেন। তো এটা গেল। তারপর হচ্ছে চ্যানেলস অ্যাবাউট সেকশন, এটা হচ্ছে শেষ। চ্যানেল অ্যাবাউট সেকশনটা কি? দেখেন আপনার চ্যানেলটা খুলেছেন, কি ধরনের ভিডিও ছাড়েন সে রিলেটেড কিছু লেখা দিলেন, আপনার ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক এগুলোর লিঙ্কটা ব্যবহার করলেন, সেগুলো ব্যবহার করলেন, ভালো কথা। কিন্তু সেই লিঙ্কের সাথে এই সেই অ্যাবাউটে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন সাইটের লিঙ্ক, যে একই কথা ভিডিও ডিসক্রিপশন বক্সে যেগুলো সেগুলো ব্যবহার করে থাকি, আবল তাবল কিছু লিখে থাকি, এগুলো করা যাবে না। এক কথায় অ্যাবাউটটা হচ্ছে আপনার চ্যানেলের সম্পর্কে এ টু জেড সব কিছু লিখতে পারবেন এবং কি আপনার নিজস্ব সাইটগুলোর লিঙ্ক ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ কোনো কিছু ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই কয়েকটা বিষয় এই কয়েকটা বিষয় যদি আপনি মাথায় রেখে কাজ করেন এবং কি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, আপনার তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি মনিটাইজেশনটি আপনি পাবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে মনে হয় যে ভালো লাগলো বা ভালো কিছু আশা করা যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।